নমস্কার বন্ধুরা, আজকে মোচা থোর ডুমুরের টিকিয়া তৈরি করব। দেখুন, মোচা থোর, ডুমুর, বাদাম, কাঁচা লঙ্কা, আদা, নুন, চিনি, হলুদ, বেসন আর ছাতু, সর্ষের তেল, ধনেপাতা, কারি পাতা সব নিলাম। এখন দেখুন পদ্ধতি, সব জিনিসগুলো সিদ্ধ করে নিলাম। সব সবজিগুলো কেটে নিলাম, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সব এই দেখুন কেটে নিয়েছি, বাদাম ভেজে গুঁড়ো করে নিয়েছি। কি করে তৈরি করব সঙ্গে থাকুন। এই দেখুন এখন এক একটা জিনিস অ্যাড করছি, তিনটে ভাগে নিয়েছি। পেঁয়াজ দিচ্ছি, ধনে পাতা দিচ্ছি, আদা কুচি, লঙ্কা, একটু করে চিনি দিলাম, নুন স্বাদ মতন, যার যার স্বাদ মতন দেবেন। কালো জিরাটা শুধু কাঁচকলাতে দেব, হলুদ দিচ্ছি। এখন দেখুন বাদাম দিচ্ছি, ভাজা বাদাম যে গুঁড়ো করা ছিল সেটা অ্যাড করছি। ছাতু আর বেসন মিশ্রণ দিচ্ছি। এবার আলাদা আলাদা পাত্রে নিয়ে নিলাম মাখার জন্য। ডিমটা ভেঙে ফেটিয়ে দিলাম, অল্প অল্প করে, জল দেব না, এই মিশ্রণেই মাখবো। দেখুন তিনটে আলাদা আলাদা করে নিয়েছি। এটা এখন ডুমুর মাখা করছি, সব কিছু মিশ্রণের মাধ্যমে টিকিয়ার আকারে তৈরি করব। এই দেখুন তৈরি করে নিচ্ছি। কাঁচকলা সব মিশ্রণ দিয়ে মাখছি, খোসা ফেলবো না, খোসা শুদ্ধ করব। সব মিশ্রণগুলো দেখে এই দেখুন এখন আমরা মোচাটা মাখা করছি। আপনারা তিনটে জিনিসই দেখলেন আলাদা আলাদা আমরা মেখে নিচ্ছি, টিকিয়ার আকারে তৈরি করে ভাজবো। এই দেখুন সব আলাদা আলাদা তৈরি করছি। এটা মোচার হলো।
এটা ডুমুরের, এটা কাঁচকলা। আমরা সব তৈরি করে নিচ্ছি একসঙ্গে, আলাদা আলাদা ভাজবো। এই দেখুন এখনও কাঁচকলার তৈরি করছি। কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আমরা এখন কাঠে রান্না করছি বাইরে। এই দেখুন মোচাটা আমরা ছেড়ে দিচ্ছি। লাল লাল করে সুন্দর করে ভাজবো। আস্তে আস্তে আগুনে জাল দেব, পুড়ে না যায়, লাল লাল করে ভাজবো। কি সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন। এগুলো এখন নামিয়ে দেব। তিনটে আলাদা আলাদা করে ভেজে আমরা পরিবেশনের জন্য সাজাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এটা এখন ডুমুর ভাজা করছি, মানে ডুমুরের টিকিয়া। এই দেখুন কড়াইতে ভাজা হচ্ছে। এখন ছেড়ে দিলাম কাঁচকলার টিকিয়া। এই যে কাঁচকলা মাখা ছিল সেই মিশ্রণটা আস্তে আস্তে করে ভাজা করছি। এই দেখুন পুরো থালা ভর্তি। কাঠের আগুনে রান্না করছি। এই দেখুন কড়াইতে পুরো কাঁচকলার টিকিয়াগুলো রয়েছে, সুন্দর ভাজা হবে।
তুলেছি।
সব ভাজাগুলো রেডি, আমরা আলাদা আলাদা সাজিয়ে নিচ্ছি। এটা কাঁচকলা, এই টিকিয়াটা ডুমুরের, এটা মোচার, আর এইটা হচ্ছে কাঁচকলার। দেখুন আমাদের পরিবেশনের জন্য রেডি করেছি। যারা নিরামিষ করবেন পেঁয়াজ আর ডিম দেবেন না, বাকি মিশ্রণগুলো দিয়ে আপনারা আপনাদের মতন তৈরি করবেন। বিকেলে সুন্দর টিফিন হয়ে যাবে, বাচ্চারা আনন্দ করে।